দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এসে ফের কেন্দ্রকে তোপ রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার। রাজ্য সরকার বারবার বলা সত্ত্বেও ড্রেজিং করছে না কেন্দ্রীয় সরকার, এর ফলে সমস্যা তৈরি হচ্ছে বৃষ্টির মরশুমে। যদি দামোদর নদে ড্রেজিং করা যায় তাহলে জটিল পরিস্থিতি থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ, ক্ষোভ প্রকাশ করে এমনটাই বললেন মানস ভূঁইয়া। তিনি কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিও মুখ খোলেন। শুক্রবার দুর্গাপুর ব্যারেজের রাস্তা সংস্কারের কাজ দেখতে আসেন তিনি। গত মাসের পনেরো তারিখ থেকে এই কাজ শুরু হয়। বেহাল ব্যারেজ রাস্তার সংস্কারের কাজে হাত দেয় সেচ দপ্তর। সেই কাজেই খুঁটিয়ে দেখতে এসে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিষয়ে সরব হন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। কেন্দ্রের ঢিলেমার জন্য দামোদর নদে ড্রেজিং করা হচ্ছে না, অভিযোগ সেচ মন্ত্রীর।
আজকে আমি দেখতে এসেছি এই ব্রিজটা কতটা আমরা করতে পেরেছি। পয়লা মে আমরা এটা শুরু করেছিলাম, ফিফটিন জুন শেষ করেছি। মাঝখানে ছ দিন বৃষ্টির জন্য একটু কষ্ট হয়েছে আমাদের কাজে। আরও টুকটাক কাজ বাকি আছে, সেগুলো হয়ে যাবে। হায়দ্রাবাদ থেকে রাবার, ওই যে রাবার সিল আসছে, ওগুলো করে দেবো কংক্রিটের জায়গাগুলো। আর আমরা দেড় মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে, এখন সেইটা পাঞ্চেত, মাইথন আর দুর্গাপুর ব্যারেজ, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে, যাতে জল ছাড়ার প্রেক্ষাপটে মানুষের ক্ষতিটা না হয়। ইতিমধ্যে উপরি বৃষ্টির জলে প্রচন্ড বৃষ্টি হয়েছে, প্রচন্ড। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড, ওই ক্যাচমেন্ট এরিয়ার সব জল নামছে। তেনুঘাট নিয়ে আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, আমার দপ্তর বলেছে, আমি বলেছি, we are trying our level best যাতে তেনুঘাটকে কন্ট্রোল ওয়েতে অপারেট করা যায়। এছাড়া আমাদের ইঞ্জিনিয়াররা, ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, স্বয়ং মুখ্যমন্ত্রী নজর রেখেছেন পাঞ্চেত, মাইথন এবং দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া। আজকে ফর্টি ওয়ান থাউজেন্ড কিউসিক জল ছাড়া হচ্ছে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার দেখুন, আমার সচিব মনীষ জৈনকে নিয়ে হুগলিতে বসে আছে, টিম আসছে। আজকে আমার বাঁকুড়াতেও আমাদের সচিবরা আসছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমিও ছুটে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনাদের সঙ্গে কথা বলার পর সাহেবদের সঙ্গে আমি আমার ভিউজ এক্সচেঞ্জ করেছি। D M Bankura, S P Bankura, D M আমার পশ্চিম বর্ধমান, আমার সব ইঞ্জিনিয়াররা, এমপি অরূপ চক্রবর্তী, এমএলএ অলোক মুখার্জি, জেলা পরিষদের মেম্বাররা, every one is present and আপনাদের কোঅপারেশন। আমি খুব কৃতজ্ঞ। আজকে আমাদের সংবাদ মাধ্যম এই বিষয়ে আমাদের খুব পাশে দাঁড়িয়ে সাহায্য করছেন। I am really grateful to you. আপনাদেরও অনুরোধ করি, যখনই কোনো খবরাখবর পাবেন আমাদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারদের জানিয়ে দেবেন, আমাকেও ফোন করতে পারেন। রাস্তার ব্যাপারে আমরা এগুলো দেখছি, একটু বৃষ্টির ঝোঁকটা কমে গেলে রাস্তাটাও টেক আপ করবো আমরা পিডাব্লিউডির সঙ্গে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।